এই পৃথিবীতে অনেক শব্দের মধ্যে অন্যতম একটি শব্দ বা সম্পর্ক হচ্ছে বন্ধুত্ব। বন্ধুত্ব কি? বন্ধুত্ব হচ্ছে এমন একজন ব্যক্তি যাকে অন্ধভাবে বিশ্বাস করা যায়, যার কথাকে অন্ধভাবে মেনে নেওয়া যায়, যার কথার সঙ্গে সহমত পোষণ করে যুদ্ধে যাওয়া যায়। হ্যাঁ, বন্ধুত্ব হচ্ছে এমন যা যাকে বাঁচানোর জন্য অনেক সময় নিজের জীবনও বাঁচিয়ে রাখতে হয়। বন্ধুত্ব হচ্ছে এমন যাকে বিপদ থেকে রক্ষা করার জন্য নিজের সর্বস্ব পর্যন্ত বিনিয়োগ করা যায় বা নিজেকে হুমকির দিকেও ঠেলে দেওয়া যায়। এটা হচ্ছে বন্ধুত্ব। কিন্তু এমন বন্ধুত্ব আমরা কোথায় পাবো? বর্তমান সময়ের যে বন্ধুত্ব বা সম্পর্ক যে গড়ে উঠতেছে তার ভিতরে স্বার্থপরতা, সংকীর্ণতা এবং প্রতারণার একটা ফাঁদ থাকে। বন্ধুত্ব এখন এমনভাবে গড়ে উঠেছে যে একই সঙ্গে দুইজন থাকলেও একজনকে একটা চা খাওয়ার কথা বলার সাহস পায় না। এখনকার বন্ধুত্ব এমনভাবে গড়ে উঠেছে যে একই সঙ্গে কোনো জায়গায় ঘুরতে গেলে একজনকে রেখে আরেকজন খায়। এমন বন্ধুত্ব আসলে কখনো কাম্য নয়। বন্ধুত্ব হচ্ছে একটা রুটি কিনে দুইজনে ভাগ করে খাওয়া। বন্ধুত্ব একই কাপে দুইজন চা খাওয়া। বন্ধুত্ব হচ্ছে একই একই বাঁশিতে দুইজন বাঁশির সুর তোলা। কিন্তু এমন বন্ধুত্ব আমরা কোথায় পাবো? স্বার্থপর দুনিয়াতে বা স্বার্থপর মানুষগুলোর মাঝে বন্ধুত্ব যেন এখন হারিয়ে যাচ্ছে তাদের স্বার্থের জন্যে।